তো গাইস আজকে আমরা খেলবো একটা দশ হাজার টাকা টুর্নামেন্টের কোয়ালিফাই ম্যাচ, যেই টুর্নামেন্টে কিন্তু গাইস মোটামুটি একশোর উপর স্লট ছিল। তো এই টুর্নামেন্টের ব্যানার কিন্তু গাইস নাই, আমার কাছে ডিলিট হয়ে গেছে, অনেকদিন আগে খেলছিলাম এই টুর্নামেন্টটা। যাই হোক গাইস, এই টুর্নামেন্টে কিন্তু গাইস আমরা অন্য একটা আইডি দিয়ে খেলবো, আমার আইডি কিন্তু অনেকদিন ধরে ব্ল্যাক লিস্ট। তো গাইস আমরা কিভাবে দশ হাজার টাকা টুর্নামেন্টে কোয়ালিফাই করছি এইটাই তোমাদের আজকে দেখাবো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। তো welcome to another new video. তো গাইস আজকে ভিডিওর কি টপিক এটা তো already intro title and thumbnail দেখে বুঝে গেছেন। তো গাইস আজকে কিন্তু আমরা একটা দশ হাজার টাকা টুর্নামেন্টের কোয়ালিফাই ম্যাচ খেলবো। আর গাইস এখানে কিন্তু আমরা বরাবর মতো মিলে ল্যান্ডিং করে ফেলছিলাম। তো ওইখান থেকে কিন্তু গাইস আমার টিমমেট মিলে নামলো, আমি কিন্তু সাইডে নামে একটা প্লাজমা নিয়ে ওদের কাবাজে চলে আসছে। আর এখানে কিন্তু গাইস আমি একটা প্লেয়ার মারতেছিলাম, আর এখানে মারতে মারতে কিন্তু আমি আর হচ্ছে গিয়ে এনিমি দুইটা একবারই ডাউন হয়ে যায়। তো এখানে কিন্তু গাইস তারপর আমার টিমমেট এনিমিদের সাথে ফাইট করতে থাকে। আর যদিও এখানে আমি ডাউন হয়ে পড়েছিলাম, তো আমার একটা টিমমেট কিন্তু পিছ থেকে আসতেছিল আমার হিল করার জন্য, হিল করতে। আর কিন্তু ওইদিকে কিন্তু আমার টিমমেট কিন্তু উড়া দুরা এনিমি মারতেছিল। তো কিছুক্ষণ এখানে ফাইট করার পরে কিন্তু গাইস এখানে আমরা পুরোপুরি এই স্কোয়াডটারে ওয়াইপ আউট করে ফেলি। আর এখানে কিন্তু আমাদের গায়ে এক্সট্রা একটা জোর চলে আসে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপর গাইস মিল লুট করলাম আর্সেনাল, তারপর হচ্ছে পিক মিক সব কিছু লুট করার পর একটা হিটলিস্ট মারা দিয়ে, আর এখানে হিটলিস্টের এনিমি পড়ে যায় আমাদের সামনে। তো এখানে কিন্তু আমি স্কোপ করে দেখতেছিলাম, আর এই টুর্নামেন্টের ভিতরে আমি স্নাইপিং করতেছিলাম। তো এখানে কি স্নাইপিং করছে সেটা দেখতেই পারতেছেন। এখানে কিন্তু গাইস ওদের স্নাইপার আমার ডাউন করে দেয়। তো আমার ডাউন করার পর কিন্তু আমার টিমমেট আমার হিল করে দেয়, কিন্তু যেহেতু এনিমি ডাউন দিছে তো এনিমি কিন্তু দুই সাইড থেকে অলরেডি রাশ দেওয়া শুরু করে দিছে। তো এখানে আমাদের দেখার বিষয় আমরা স্কোরের সাথে ফাইট উইন হতে পারছি কি না। তো এখানে কিন্তু গাইস ওরা ওদের যে রাশারগুলো ছিল ওইগুলো ছিল ডাইন সাইডে, আর বাম সাইডে হচ্ছে লঞ্চ প্যাড মাইরা ওদের স্নাইপারটা আসতেছিল। তো এখানে কিন্তু গাইস আমার টিমমেট স্নাইপারের ড্যামেজ দেয়, আর আমি কিন্তু একটা শট দিতেই স্নাইপার এখানে মরে যায়। তো স্নাইপার ছিল রেস্ট নামে একটা প্লেয়ার। তো এখানে কিন্তু গাইস আমাদের এনিমির দুইটা তিনটে প্লেয়ার মেবি, আমার দুইটা প্লেয়ার মেবি মেরা দিচ্ছে আমার টিমমেট, আর আমি একটা মারছি। যাই হোক এখানে কিন্তু গাইস এনিমি মোটামুটি তিনটে প্লেয়ার খোয়ে হেলায়। তো লাস্ট প্লেয়ার একটা ছিল, লাস্ট দুইটা প্লেয়ার ছিল মেবি, একটা হচ্ছে গিয়ে লঞ্চ প্যাড মাইরা পড়ে গেছে, আর একটা ছিল হচ্ছে গিয়ে সামনে মোবাইল টাওয়ারের খবরে। তো দেখো লাস্ট এই লাস্ট প্লেয়ারটার কি আমার এখানে কিন্তু লাস্ট প্লেয়ারের দুইটা শট দিয়ে দিই ফুল ড্যামেজ প্রায়। তারপর কিন্তু গাইস এখানে আমাদের রাশারা রাশ করতে চলে যায়, আর এখানে একটা প্লেয়ার ছিল গাইস, ওরে কিন্তু গাইস এখানে কিছুক্ষণ পর মারা দেয়।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তারপর গাইস ওদিকে মানে ফাইট ফুট শেষ করার পর আমরা পিকের ভিতরে চলে আসি, আর এখানে একটা স্কোরের সাথে আমাদের দেখা হয়ে যায়। এনিমির সাথে কিন্তু অলরেডি আমার টিমমেটের ফাইট শুরু হয়ে গেছে। এনিমি কিন্তু অনেকগুলো লো হয়ে গেছে, আমার টিমমেটও একটা মরে গেছিলো, ওরে কিন্তু গাইস এখান থেকে আমি এসে হিল করে দিছি। তো আমি আস্তে আস্তে কিন্তু এনিমির তিনটে প্লেয়ার অলরেডি চাঁদের সামনে তিনটেই শেষ। তো লাস্ট প্লেয়ার ছিল এখানে স্নাইপার, ও কিন্তু গাইস পড়ে যায় আমার সামনে, ওরে কিন্তু মিনিটি থেকে মোটামুটি ফুল ড্যামেজ করে দিই। তারপর কিন্তু গাইস এখানে মোটামুটি আমার একটা এডাব্লিউএম শট লাগাইলো, আমি কিন্তু গাইস এখানে ওরে মাইরা দিই। এর সাথে সাথে কিন্তু গাইস এনিমির স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়, আর আমাদের যে ডাউন প্লেয়ার ছিল তারও কিন্তু গাইস আমরা এখানে হিল করে দিই। আর দেখতে দেখতে কিন্তু গাইস মোটামুটি টোয়েন্টি প্লেয়ার অ্যালাইভ। তো তারপর কিন্তু গাইস আমরা একটা মানে আলাদা একটা পেজে চলে আসছি ফাইট করতে করতে। তো এখানে গাইস মোটামুটি দুই স্কোয়াড তিন স্কোয়াড ফাইট করতেছিল নিজেরা নিজেরা, আমরাও এসে কিন্তু গাইস এখানে সুন্দর করে থার্ড পার্টি নেওয়ার চেষ্টা করতেছিলাম। তো এখানে কিন্তু গাইস টিমমেট অলরেডি ক্লোজে চলে গেছে, আমি কিন্তু পিছ থেকে ভালো ভালো মোটামুটি ভালোই ব্যাকআপ করার চেষ্টা করতেছি। তো এখানে গাইস এই স্কোয়ারের মেবি দুইটা শেষ হয়ে গেছে।
তো লাস্ট একটা প্লেয়ার ছিল, মানে এটা অন্য স্কোয়াডের নাকি জানি না, কিন্তু পিছনে ওরে কিন্তু গেছে আমার টিমমেট এখানে দেখে মাইরা দেয়। তো গাইস এখানে কিন্তু মোটামুটি আমাদের খেলা ভালোই হয়েছিল। তারপর কিন্তু গাইস মোটামুটি আমরা লাস্ট জোনে চলে আসি। তো এই ম্যাচে কিন্তু গাইস আমাদের মোটামুটি ভালোই এলিমিনেশন চলে আসছে, মানে কিল পয়েন্ট চলে আসছে। তো এখানে কিন্তু মোটামুটি ধরো প্রায় এখন পর্যন্ত বারোটা প্লেয়ার স্টিল অ্যালাইভ, আমরা কিন্তু চারটা প্লেয়ার ছিলাম স্টিল। তো এখানে আমার টিমমেট একটা প্লেয়ার ডাউন করে, কিন্তু এখানে ওদের ফুল রাশের লেগে আমরা স্কোরটা ওয়াইপ আউট হয়ে যায়, আমাদের কীরকম হয় সেটা দেখো। তো এখানে কিন্তু গাইস আমি নিচে মোবাইল টাওয়ার কাভার দিতেছি, আর আমার টিমমেট কিন্তু অলরেডি রাশে চলে গেছে। তো এখানে কিন্তু গাইস এনিমি ছিল দূরে, তো এখানে কিন্তু আমি মোটামুটি ভালোই কাভার দিতেছিলাম। টিমমেট দিয়ে একটা প্লেয়ার আমি ডাউন করে দিয়ে এখানে যাইতে দিতে, কিন্তু আমার তিনটে টিমমেট কিন্তু অলরেডি ময়রা ভূত হয়ে গেছে। তো এখানে আমি একাই বাইসে থাকি, লাস্ট একটা প্লেয়ার আমি আর কি করতাম। এখানে কিন্তু আমি মোটামুটি যেগুলো পারতেছিলাম কিলমিল উড়াইতেছিলাম যাইতে দুইটা। তো এখানে কিন্তু গাইস মোটামুটি এনিমি দেহ এই স্কোয়াডের লাস্ট একটা প্লেয়ার ছিল, আর দুইটা কিন্তু আমি অলরেডি মেরা দিচ্ছি, আর একটা আগেই মরে গেছিলো। তো যাই হোক এখানে কিন্তু মোটামুটি আর তিন স্কোয়াড বাইসে ছিল, আমরা এক স্কোয়াড, আর এই হচ্ছে গিয়ে সামনে এক স্কোয়াড, আর হচ্ছে আরেকটা হচ্ছে আরেক স্কোয়াড হচ্ছে গিয়ে মিলের ওই সাইডে। তো যাই হোক গাইস এখানে মোটামুটি ফাইট করতেছিলাম, এনিমি কিন্তু লঞ্চ মেরে চলে আসছে ওই সাইডে, আর ওই সাইডে ছিল পুরো একটা স্কোয়াড। ওকে এনিমিটা কিন্তু যাইয়া ওই পুরো একটা স্কোয়াডের সামনেই পড়ছে। তো ওরা কিন্তু গাইস ওরা মিলার সবাই মাইরা দিবে মেবি এখনই। তো আমি কিন্তু গাইস এখানে থার্ড পার্টি করার চেষ্টা করতেছিলাম, কিন্তু কোনো লাভ হইতেছিল না, কিল মিল আমি আর পাইতেছিলাম না, কিল সবাই এনিমি নিয়েছিল। যাই হোক গাইস এখানে কিন্তু মোটামুটি ড্যামেজ করতেছিলাম, কিন্তু লাস্ট প্লেয়ারটা কই সেটাই খুঁজে পাইতেছিলাম না, এই স্কোয়াডের লাস্ট প্লেয়ার আছে মেবি। তো ওরা কিন্তু খুঁজে না পাওয়ার কারণে আমরা কিন্তু সামনের দিকে চলে যেতেছিলাম, জুনের প্রেশার পড়তেছিল কিন্তু আমাদের উপর ভরপুর, মানে আমার উপর। তো এখানে কিন্তু মোটামুটি গাইস I mean top five হয়ে যায়। তো এখানে কিন্তু আর এক স্কোর বেঁচে থাকে আর আমি সিঙ্গেল বেঁচে থাকি। তো এখন আমার আর কি করার, আমার তো গাইস এখানে মরতে হইব, মানে চারটার সামনে তো আমি কিছু করতে পারবো না। তো এখানে মোটামুটি আমি একটারে দেখো গাইস কি হয় ড্যামেজ দিতেছিলাম, কিন্তু এখানে আমার মাইরা দেয়।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
বারমুডা ম্যাচে বুইয়া মিস হলো, কিন্তু গাইস আমরা পর্গুটরিতেও কিন্তু একটা মাইর খেয়ে যায় ছোটোখাটো। তো এরপর আমরা কালাইতে চলে আসি, যেহেতু আমাদের পর্গুটরি ম্যাচটা বাজে গেছে, তো এর জন্য আমরা কালাইতে একটা কামব্যাক দেওয়ার জন্য পুরোপুরি লুট করে চলে আসছি এখানে। তো গাইস এখানে পুরো একটা স্কোয়াড ছিল যেটা আমরা পেড ম্যাচ দেখে ফেলছি। তো এই মানে এই ম্যাচটা কিন্তু গেছে আমাদের সাথে আরও একজন স্নাইপার ছিল, মানে আমার টিমেট আরও একটা স্নাইপিং করতেছিল, অনেকগুলো স্নাইপিং পাইছে এর জন্য। তো আমি কিন্তু একটা স্নাইপার আর একটা এক্সবিডি নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু আইসি আমি মোটামুটি ড্যামেজ করতেছিলাম, মানে আইসি কিন্তু একটা ডাউন, দুইটারই মেবি ডাউন করে দিতেছিলাম, মানে আমার টিমেটও কিন্তু মোটামুটি ভালো ড্যামেজ দিয়েছিল। তো আমার টিমমেটরা এত রাশ করতে বলতেছিলাম, ওরা কিন্তু লেট করে রাশ দিতেছে, তো প্যারা নাই। তো এখানে কিন্তু মোটামুটি আমি একটা কিলো পাইয়া যায়, আর এখানে আমার টিমের ওরা দুরা ডাউন করতেছিল, প্যারা নাই। তো এখানে কিন্তু মোটামুটি গাইস ওদের অবস্থা বেহাল, ওদের দুইটা প্লেয়ার মেবি শেষ বা একটা শেষ, আর হয়তো হিল করে দিচ্ছে মেবি যেহেতু খাবারে। তো এখানে মোটামুটি ড্যামেজ করতেছিলাম, আর ততক্ষণে আমাদের রাশারা রাশ করতে চলে গেছে, প্যারা নাই, এখন তো ওরা এমনিতেই মরে যাবো। তো এখানে কিন্তু গাইস মোটামুটি ফাইট করতেছিলাম, আমার কিল কিন্তু এনিমি নিয়ে গেছিলো, আর মানে আমার টিমমেট নিয়ে গেছিলো, প্যারা নাই। তো এখানে কোনো কিছু না দেখে জাস্ট গুলি করতেছিলাম, যা হয় হোক। এখানে কিন্তু কিছুক্ষণের ভিতরে কিন্তু গাইস এনিমির স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়, মানে একটু পরে ওয়াইপ আউট হয়ে যাবে। তো এখানে কিন্তু ওয়াইপ আউট খাইয়া যায়, আর এখানে মোটামুটি আমাদের ফার্স্ট ফাইটটা আমরা উইন করে ফেলি। তো চলো আমরা জুন কাবার দিতে দিতে চলে আসি, আর এখানে একটা স্কোয়ারের সামনে ফাইসে যাই। সামনে ঘরে কিন্তু পুরো তিনটে না জন চারটা প্লেয়ার বসেছিল।
মানে ওরা কিন্তু গাইস এখানে ফাইট করতেছিল, এখন হচ্ছে আমরা প্যারা দিতেছি, এর জন্য জুনে বাইতে পারতেছে না। তো এই সাইডে একটা প্লেয়ার ছিল গাইস, দেখো মানে এই যে আমাদের ডাইন সাইডে, তো ওরে কিন্তু আমি দেখে দুইটা শর্ট করে দিই। তো আমি যেহেতু স্নাইপার, আমি তো শর্টে যাবো না, কিন্তু আমি এখানে ভুল করে শর্টে চলে গেছি। আমার এই যে স্নাইপার, এটা আমি মনেই ছিল না। তো যাই হোক, তারপর যেহেতু ওরে ফুল ড্যামেজ করে রাখছি, মারতে তো হইবই। তো এখানে কিন্তু ওরে ফাইট করার সময় আমার মোটামুটি ড্যামেজ করে দেয় এনিমিটায়। তো আমার একটা টিমমেট চলে আসে এখানে, আর আমি কিন্তু এক্স বি থেকে একটা শট দিয়ে আর মরে যায়। আর এই জেবি হৃদয় না কি পোলাটা, এর কিন্তু এর আগেও আমি একবার মারছি, মানে আমি বারমুডা ম্যাচও একবার মারছি, তো এখানে আরেকবার মারলাম। যাই হোক গাইস, তারপর মোটামুটি আমার টিমমেট ব্যাকআপ দেওয়ার জন্য একটা পেলেজ মানে একটা সেফটি একটা কাভার নিতেছিলাম, আমি একটা পজিশন ধরতেছিলাম যেখান থেকে এনিমির আমার টিমমেট কাভার দেওয়া যাবো। তো আমি যেহেতু গাইস তেমন একটা স্নাইপিং করতে পারি না, এর জন্য কিন্তু গাইস আমার কাছে একটা এক্সবিডি নিয়ে নিছি। তো আমি স্নাইপার থেকে খুব কমই মারতেছিলাম, আমি বেশিরভাগ এক্সবিডি থেকেই মারতেছিলাম, মানে স্নাইপার তেমন একটা আমি ইউজ করতে পারি না। তো আমি জাস্ট এমনিতেই নিছি প্যানাই। তো এখানে কিন্তু গাইস সামনে পিছে সব সাইডে কিন্তু মোটামুটি প্লেয়ার আছে। তো এখন কিন্তু গাইস আমাদের ম্যাচটা বুইয়ে করতে গেলে অবশ্যই সুন্দর করে একটা কামব্যাক দিতে হবে। তো মোটামুটি কিন্তু গাইস আমাদের টিমের কাছে ভালো পরিমাণের একটা কিল আছে, জাস্ট আমাদের ম্যাচটা বুইয়ে করতে পারলে কিন্তু ভালো একটা পয়েন্ট নিয়ে আমরা কোয়ালিফাই করতে পারবো। তো এখানে কিন্তু গাইস মোটামুটি আমার সামনে একটা প্লেয়ার ছিল, গায়েব হয়ে গেছে। যাই হোক, তো এরপর কিন্তু গাইস আমি একটা বড় বাড়ির মানে বড় বাড়ির ছাদ ধরে নিই, যেহেতু এখন আমার কাভার দিতে কাভার দেওয়ার সময়। তো এখানে মোটামুটি ভাই এনিমি সব জনের প্রেশারে আছে, আমি কিন্তু কাভারে ভরপুর। এখানে কাভারে ছিলাম, এটার এনিমি সহ্য হলো না, এনিমি কিন্তু অলরেডি ফুল ড্যামেজ করে দিছে, মানে প্রায় তিরানব্বই হেলথে নিয়ে আসছে। যাই হোক গাইস, প্রায় নাই দুইটা ওয়াল মারি দিছে, এখন আমার কিচ্ছু করতে পারবো না। তো এখানে কিন্তু গাইস একটা এনিমি জুনিয়র বাইরে মোটামুটি প্রেশার খাইতেছিল, আর এখানে কিন্তু স্কেলার টেস্কেলার মাইরা ভাই হেডমেট মাইরা এনিমির গোষ্ঠী নাই করে দিছি। যাই হোক গাইস, এখানে কিন্তু এনিমি অলরেডি মারা দিছি। তো এখন কিন্তু আমাদের জুনে যাইতে হবে, যেহেতু আমাদের মোটামুটি কিল হয়ে গেছে, আমরা কিন্তু জুনের প্রেশার খাইতেছিলাম এখন একটা ভালো পরিমাণের। যাই হোক গাইস, এবার কিন্তু প্রায় মানে মাত্র তেরোটা এনিমি অ্যালাইভ, ইজিলি ম্যাচটা যেমন হোক বাইর করতে হইব। তো গাইস এটা যেহেতু ফার্স্ট রাউন্ড হচ্ছে, এর জন্য নর্মাল লবি, মানে যখন সেমিফাইনালের দিকে যাবো তখন কিন্তু ভালো একটা লবি আসবে, তো ওইটা কিন্তু সামনে আসবে অবশ্যই যদি ভালো রেসপন্স থাকে তাইলে। যাই হোক গাইস, এখানে কিন্তু মোটামুটি ভালোই কাভার দিতেছিলাম টিমমেটরে, আর কিলো পাইতেছিলাম। তো এখানে মোটামুটি এনিমি প্রায় আর এগারোটা ছিল, আর এগুলো সবই ছিল থার্ড পার্টি। তারপর দেখতে দেখতে লাস্ট জনে চলে আসে, আর দেখি চারটা প্লেয়ার লাইফ স্টিল। তো এটা ছিল পুরো একটা স্কোয়াড, আর আমরাও ছিলাম পুরো একটা স্কোয়াড। তো এখানে কিন্তু গাইস আমাদের টিমমেট একটা মাইরা ক্লিয়ার করে দেয়। তো এখানে কিন্তু গাইস আমার সামনে একটা প্লেয়ার দেখো দৌড়ে যে যাইতেছে, আর ওরা কিন্তু একটা হক শট দিতে না যদি দেখি এর স্কোয়াড ওয়াইপ আউট হয়ে যায়, মানে এখানেও থার্ড পার্টি আছে। দেখতেই পাচ্ছ টু ভি ফোর, এটা তো আমরা উইন হয়ে যাবো, এটা বলার কিছু নাই। তো এখানে কিন্তু গাইস এনিমি দুটো এক সাইডে ছিল, আর আমরা ছিলাম একটু পিছনে। যাই হোক প্যানা, এখানে কিন্তু গাইস মোটামুটি একটা দেখতে না দেখতে কিন্তু মোটামুটি ড্যামেজ করে আমি ডাউন করে দিই। তো আমার টিমেটাও যদিও একটা ডাউন এখানে হয়, কিন্তু প্যারা নাই, ম্যাচটা কিন্তু গাইস আমরা বুইয়ে করে ফেলি ফাইনালি, মানে অনেক কষ্ট মষ্ট করে হলেও বুইয়ে করছি। তো এখানে কিন্তু গাইস মোটামুটি ভালো পরিমাণে একটা কিল ছিল, মেবি পনেরোটার মতো কিল ছিল আর বুইয়া। তো তারপর দেখতে দেখতে কিন্তু গাইস আমরা পয়েন্ট টেবিলে টপ টু করে ম্যাচটাকে কোয়ালিফাই করে ফেলি। আর গাইস ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেল নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। আজকে ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।